ভারতীয় জনতা পার্টি সম্পর্কে আমাদের প্রয়াত একজন সদ্য নেতা একটা মন্তব্য করেছিলেন যে এই দল একটা বড় বড় দল আমরা আশা করেছিলাম যে ভারতীয় জনতা পার্টি বিগত নব্বই দশকের পর থেকে আমাদের দেশে এবং বিভিন্ন রাজ্য সরকারে এসছে অতীত তাদের ভূমিকা সেরকম না হলেও গণতান্ত্রিক ব্যবস্থায় সাংবিধানিক ব্যবস্থার মধ্যে কাজ করার মধ্য দিয়ে তারা তাদের সে চরিত্র তারা পাল্টাবেন কিন্তু এটা সে আশায় গড়ে বাড়ি গতকাল যে বীরচন্দ্র মনু আমাদের যে এই শহীদ স্তম্ভ বা বৌদ্ধভূমি সেখানে যে ঘটনাগুলি করল আজকে বারোই অক্টোবর উনিশশো অষ্টআশি ইংরাজির সেই বর্বরতম যে ঘটনা ঘটেছিল এগারো জন আমাদের নেতাকর্মী দুইজন সরকারের রক্ষী তাদের শহিদান দিবস এবার আঁত্রিশতম ভারতীয় জনতা পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই অষ্টাশি ইংরেজি পরাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি ছিল না অন্য দল ছিল কিন্তু গত পাঁচ ছয় বছর ধরে এই ভারতীয় জনতা পার্টি সেখানে এই বারোই অক্টোবর এই দিবসে যাতে আমরা আমাদের শহীদদের স্মরণ করতে না পারি সেই সময়তে অন্য একটা রাজনৈতিক দলের যে দুর্বৃত্ত খুন হয়েছিল সেটাই নাকি তাদের শহীদ তারা সেই সেই দুর্বৃত্তের নামে শহীদ দিবস উদযাপন করবে প্রশাসনের কাছে আমরা সঙ্গতভাবেই অনুমতি চাইলাম প্রশাসন আমাদের অনুমতি দিল না তাদের আগে আমরা স্থানীয় থানা এমনকি দক্ষিণ ত্রিপুরার জেলা শাসক এবং জেলা এসপি দুজনের কাছেও আমি নিজে বলে রেখেছি তারপরও সিপিআইএমকে যাদের এগারো জন নেতা খুন হয়েছে তাদের এ কর্মসূচি করতে দেওয়া হবে না বিজেপি তারাই করবে এবং আজকে তারা করেছে কিন্তু জঘন্যতম ঘটনা হল গতকাল রাত্রিবেলা সেখানে আমাদের একটা এই শহীদ স্তম্ভকে কেন্দ্র করে এখানে একটা এনজিও আছে এই এনজিওর মাধ্যমে ভোকেশনাল ট্রেনিং আর নানা ধরনের কর্মসূচি সেখানে সংগঠিত করা হয় এর উপরে বোমা মারলো সারা রাত সেখানে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা হলো আর মধ্যরাতে গিয়ে এই বীরচন্দ্র থেপ বাজার থেকে অদূরে বীরচন্দ্র ডব কেটে গিয়ে সেখানে আমাদের একটা পার্টি অফিস এর আগে এটাকে আট পুড়িয়েছে এরা আট ভেঙেছে গতকাল আবার গিয়ে পেট্রোল ডেলে এটাকে পুড়ে দেয় আবার আবারও পোড়ানো হলো কোথায় আইন শৃঙ্খলা কোথায় ভারতীয় জনতা পার্টির যে গণতন্ত্র সংবিধানকে শ্রদ্ধা করে কাজ করা অঙ্গীকার তাদের সেই বর্বরতা চরিত্র আবার তারা দেখালো এবং আমি খুবই ব্যথিত এবং খুবই আশ্চর্যান্বিত যে কিভাবে যে ভারতীয় প্রশাসনের ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিস সর্বভারতীয় পরীক্ষায় পরীক্ষা পাশ করে আইএস আইপিএস হয়ে এরকম দুজন আধিকারিক এখন দক্ষিণ ত্রিপুরার মাথায় আছেন তারাও এই স্বৈরাচারী সংবিধানের প্রতি আমাদের দেশে ঐতিহ্যের প্রতি যাদের কোনো ধরনের কোনো শ্রদ্ধা নেই তাদের কাছে মাথা নত করেন দক্ষিণ ত্রিপুরা জেলার এসপি এবং দক্ষিণ ত্রিপুরা জেলার ডিএম আমি নিজেই বলেছি লিখিতভাবে আমাদের পার্টি আগাম দিয়েছে এরাও অন্যায়ের কাছে মাথা নত করে এদের কাছেই সারেন্ডার করছে যাই হোক এইভাবে দিন চলবে না এভাবে স্বৈরতন্ত্রের পতন ঘটবে এতে শহীদের অমর্যাদা হয় না সারা ত্রিপুরাজ্যের রাজ্যের মানুষ শহীদদের স্মরণ করেছে আর ভারতীয় জনতা পার্টি তাদের যে নগ্নতা তাদের বর্বরতা অসভ্যতা সংবিধানের প্রতি এবং আমাদের দেশের নীতি নৈতিকতার প্রতি তাদের যে অশ্রদ্ধা এটা দেখিয়ে তারা নিজেদের আরও খাটো করেছে সারা রাজ্যের মানুষের কাছে আমি আবেদন করব এই দলের বিরুদ্ধে তাদের কার্যকলাপের বিরুদ্ধে আরও সোচ্চার হন এরা শহীদ দিবস উদযাপন করাকে ভয় পায় কেননা গত সাড়ে সাত বছর ধরে ত্রিপুরাজ্যে যে অন্যায় রাজত্ব তারা কায়েম করেছে লুটে রাজত্ব কায়েম করেছে এগুলো প্রকাশিত হবে এগুলো আরো উন্মোচিত হবে তাই আজকে তাদের এই ধরনের নক্কারজনক কার্যকলাপ তাদের প্রতিদ্বা এবং